তাই কর্মহীনতা এবং কর্মসূচি না থাকার অভিযোগ আপনাদের কণ্ঠ হতে শ্রুত হচ্ছে। এসব অভিযোগ খতম করার একটিমাত্র পথ আমার নিকট আছে। কাজ ও কর্মসূচি বাতলাবার পরিবর্তে আমি শুধু আপনাদের দায়িত্ববোধ ও ইসলামী চেতনাকে জাগ্রত করার চেষ্টা করব। এরপর অশেষ কাজ ও চিরন্তন কর্মসূচির নকশা আপনা আপনি আপনাদের দৃষ্টি সম্মুখে উদ্ভাসিত হতে পারে। জামাত সদস্যদের পক্ষ থেকে বারবার ইচ্ছা প্রকাশ করা হয়, কেন্দ্র থেকে অনবরত তাদেরকে নির্দেশ দেয়া হোক এবং জামায়াতি কাজের ব্যাপারে তাদেরকে অনবরত নাড়া দেয়া হোক। এ পদ্ধতিটা আমি নির্ভুল মনে করি না। আমার চেষ্টা হল এই, প্রত্যেক জায়গায় স্থানীয় জামায়াত পরিচালনার জন্য এমন লোক হওয়া উচিত যার মধ্যে থাকবে স্বতঃস্ফূর্ত কর্মশক্তি, ইনিশিয়েটিভ, যে নিজেই নিজের কর্তব্য বুঝে নেবে এবং কর্তব্য সম্পাদনের যোগ্যতাও রাখবে। নির্ধারিত কাজগুলোকে নির্ধারিত পদ্ধতিতে সম্পাদনে অভ্যস্ত করতে আমি চাই না। আমার কাজ হল নীতি ও পদ্ধতি বুঝিয়ে দেয়া এবং নীতিগত নির্দেশ দিয়ে ছেড়ে দেয়া। এরপর জামায়াত সদস্যগণ এবং বিশেষ করে স্থানীয় জামায়াতের আমিরগণের নিজেদের কাজ বুঝে নেয়া এবং তা সম্পাদন করা উচিত। কোথাও কোনো বাধা বিপত্তি সৃষ্টি হলে, জটিলতা দেখা দিলে অথবা নিজেদের হালকায় কোনো নয়া পরিকল্পনা কার্যকর করতে চাইলে তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। হামেশা নির্দেশের অপেক্ষা করা, ধাক্কা উস্কানি, তত্ত্বাবধান এবং জবাবদিহির প্রতীক্ষায় থাকা, এসব প্রক্রিয়া কোনো আন্দোলন পরিচালনার কল্যাণকর পদ্ধতি নয়, কেননা এর ফলে এ পথে চলার জন্য লোকেরা স্থায়ীভাবে কোনো আলোড়ন সৃষ্টিকারী ও নির্দেশ দানকারীর মুখাপেক্ষী হয়ে পড়বে এবং যদি কোনো সময় ওই ব্যক্তি সরে যায় তাহলে তারা পৃষ্ঠ প্রদর্শন করবে। কমপক্ষে আমাদের প্রাথমিক কর্মীগণ যারা সাবেকুনাল আওয়ালুন প্রথমে আসার কারণে অগ্রবর্তী হয়েছেন, তাদের প্রত্যেকের মধ্যে এ গুণাবলী থাকা উচিত যে কেউ যদি এ পথে না চলে তাহলে তিনি নিজেই চলবেন। যদি কেউ উদ্বুদ্ধকারী না থাকে তাহলে তিনি নিজেই উদ্বুদ্ধ হবেন, বরং অন্যদেরকে উদ্বুদ্ধ করবেন। আজকাল সাধারণত সমাজে যত্রতত্র যেসব বিভ্রান্তির খোঁজ পাওয়া যায় তার মধ্যে একটি হল এই যে মানুষের মধ্যে অনেক বিশেষ ধরনের কাজের গুরুত্বের আনুপাতিক ধারণা সৃষ্টি হয়ে গেছে, যে কারণে দাবি করা হয় যে প্রত্যেক ব্যক্তি শুধু ওই বিশেষ ধরনের কাজই করবে এবং কাজ শব্দটির অর্থ এই নেওয়া হয় যে দুনিয়ায় ওইটিই একমাত্র কাজ রয়ে গেছে। উদাহরণস্বরূপ বলা যায় গ্রাম দেশ ভ্রমণ করা এবং জনগণের মধ্যে দাওয়াত সম্প্রসারণ ইত্যাদি। কোনো লোকের গ্রামবাসীদের মধ্যে বক্তৃতা করা এবং জনগণের মধ্যে কুসংস্কার নির্মূলন অভিযান চালাবার যোগ্যতা থাক বা না থাক, সেদিকে নজর দেওয়া হবে না। মানুষ চায় কেউ যদি কোনো কাজ করতে ইচ্ছা করে তাহলে এই কাজটিই করুক। এর মোকাবিলায় অন্যান্য কাজগুলো, যেগুলো ওজন এবং ফলাফলের দিক দিয়ে গ্রামবাসীদের সংস্কার সাধন এবং জনগণের মধ্যে দাওয়াত দেওয়ার থেকে কোনো অংশে কম গুরুত্বপূর্ণ নয়, বরং বিরাট ও মহান কাজ, সেগুলোর গুরুত্ব অনুধাবন করা হয় না।
আমি দেখছি আমাদের রফিকগণ অনেকটা এ ভ্রান্ত কর্মনীতি দ্বারা প্রভাবিত এবং অনেকের মধ্যে নিজের যোগ্যতার পরিমাপ না করে আন্দাজেই এমন কাজ করে যাওয়ার মনোভাব দেখা যাচ্ছে যার সঙ্গে কাজের শুধু শাব্দিক যোগ আছে। এই ভুলটাকে ভালো করে বুঝে নিন এবং এর গ্রাস থেকে নিজেকে বাঁচিয়ে রাখুন। আসলে আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের মধ্যে ইবাদাতের যে যোগ্যতা আমানত রেখেছেন তা তিনি সবার কাছে দাবি করেন। আল্লাহ কোনো মানুষকে যে সমস্ত শক্তি সোপর্দ করেছেন তার সমস্তটা দিয়ে তার ইবাদাত করা উচিত এবং কাউকে যে বিশেষ শক্তি বেশি করে দান করেছেন অন্যান্য শক্তির তুলনায় তার উপর ইবাদাতের হকটাও বেশি। দৃষ্টান্তস্বরূপ বলা যায়, যদি কোনো ব্যক্তিকে আল্লাহ তাআলা বলার শক্তি বেশি করে দিয়ে থাকেন তাহলে তার কণ্ঠকে আল্লাহর কলেমা বুলন্দ করার কাজে নিয়োজিত করাই হবে তার জন্য আসল ইবাদাত। আর যাকে লেখনী শক্তির সুস্পষ্ট যোগ্যতা দান করা হয়েছে তার লেখনীর উপরই সবচাইতে বেশি ইবাদাতের দায়িত্ব অর্পিত হবে। মোট কথা, প্রত্যেক ব্যক্তিকে আল্লাহ যে বিশেষ শক্তি দান করেছেন তাকে কাজে লাগানোই হবে তার প্রধান দায়িত্ব। যদি এ কাজ ছেড়ে সে এমন কোনো কাজে নিজের শক্তি ব্যয় করে যার যোগ্যতা তার মধ্যে তুলনামূলক কম, তাহলে সে পুরস্কারের হকদার হবে না। আল্লাহর দ্বীনের খেদমত করার যখন অসংখ্য দিক রয়েছে এবং প্রত্যেকটা দিকের একটা গুরুত্ব রয়েছে, তখন ব্যক্তির প্রচেষ্টাকে কোনো একটি পরিসরের মধ্যে আবদ্ধ রাখা কোনো ক্রমেই ঠিক নয়। শিক্ষকতার যোগ্যতা সম্পন্ন লোক, লেখক, সাংবাদিক সবাইকে গ্রামে কাজ করার জন্য পাঠিয়ে দেব, এটা কেমন করে সম্ভব হতে পারে? কমিউনিস্ট বিপ্লবের ধ্বজধারীরা এমন একটি পরীক্ষা প্রথম অবস্থায় রাশিয়ায় করেছিলেন। বুদ্ধিজীবীদের একটি বিরাট দলকে তারা কৃষক মজুরদের মধ্যে কাজ করার জন্য পাঠিয়েছিলেন।
কিন্তু বহু লোকের জীবনকে অপাত্রে ব্যয় করার পর জানা গেল যে এসব ভুল হয়ে গেছে। এই নাজুক বুদ্ধিজীবীগণ গ্রামবাসীদেরকে বিপ্লবের জন্য প্রস্তুত করতে পারেননি এবং অন্য খেদমত থেকেও এরা বঞ্চিত থাকেন। আমাদের এ ধরনের পরীক্ষার পুনরাবৃত্তির হিম্মত নেই। এ কথার অর্থ এ নয় যে গ্রামবাসীদের মধ্যে কাজ করা হবে না অথবা জনগণের সংস্কার সাধনের কোনো গুরুত্ব নেই। যারা এই কাজের যোগ্যতা রাখেন তারা অবশ্যই এই ময়দানে ঝাঁপিয়ে পড়ুন এবং জনগণকে নিজেদের সঙ্গে টেনে নিয়ে চলার চেষ্টা করুন। আমাদের কতিপয় সদস্য আগে থেকেই জনগণের মধ্যে আন্দোলন সম্প্রসারণের জন্য পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছেন এবং তাদের বাস্তব অভিজ্ঞতালব্ধ জ্ঞানের মাধ্যমে অন্য স্থানেও এই অভিযান শুরু করা উচিত। কিন্তু যারা গ্রামবাসী এবং সাধারণ মানুষের মানসিকতা সম্পর্কে অজ্ঞ এবং তাদেরকে বুঝার যোগ্যতা রাখেন না, উপরন্তু বুদ্ধিজীবী সমাজকে প্রভাবিত করার যোগ্যতা রাখেন, তাদেরকে নিজেদের শক্তি ওই বুদ্ধিজীবী সমাজের সংস্কারে ব্যয় করা উচিত। আসলে ওই সমাজের এক ব্যক্তির সংশোধন সাধারণ জনসমাজের হাজার জনের সংশোধনের চাইতেও বেশি ভারী।
জ্ঞান ও শিক্ষকতার ক্ষেত্রে দ্বীনের খেদমত করার যোগ্যতা যারা রাখেন, তারা যদি এ কাজ ছেড়ে দিয়ে গ্রাম ভ্রমণে বের হন এবং মজুরদের বস্তির মধ্যে ঘোরাফেরা করতে থাকেন, তাহলে তারা নিজেদের উপর এবং নিজেদের জীবনের আদর্শ ও উদ্দেশ্যের উপর জুলুম করবেন। প্রত্যেক ব্যক্তিকে নিজের যোগ্যতা বুঝে সেই মোতাবেক নিজের কর্মক্ষেত্র বানিয়ে নেওয়া উচিত। এভাবে প্রত্যেকটি দিককে শক্তিশালী করে আমরা সাফল্যের সঙ্গে অগ্রসর হতে পারব। এই বক্তৃতার পর বিভিন্ন স্থানের জামায়াতের প্রতিনিধিগণ নিজেদের হালকার রিপোর্ট পেশ করেন এবং সেখানে এ পর্যন্ত কি কাজ হয়েছে, কোন ধরনের লোক জামায়াতে সামিল হয়েছে, স্থানীয় জনগণের মধ্যে আমাদের দাওয়াতের প্রভাব কতটুকু, দাওয়াতের অগ্রগতির পথে কোন কোন ধরনের বাধা বিপত্তি মাথা উঁচিয়ে দাঁড়িয়েছে এবং দাওয়াত দেবার জন্য কোন কোন পদ্ধতি গ্রহণ করা হয়েছে, এর বিস্তারিত বর্ণনা দেন। এ সিলসিলা চলাকালীনই প্রথম অধিবেশন শেষ হল। দ্বিতীয় অধিবেশন একই দিন জোহরের পর শুরু হল। এতেও প্রথম দিকে বেশ কিছুটা সময় অবশিষ্ট রিপোর্ট পড়ার কাজে ব্যয় হল। অতঃপর এ রিপোর্টগুলোর উপর আলোচনা ও মন্তব্য শুরু হল। জামায়াতের ব্যবস্থায় যেসব দুর্বলতা দেখা গেল, আমারে জামায়াত সেগুলোর দিকে অঙ্গুলি নির্দেশ করে তার সংশোধনের জন্য পথনির্দেশ দিলেন। যেমন কোনো স্থানে অপ্রিয় অথবা কাঁচা লোকদেরকে অসতর্কভাবে জামায়াতে সামিল করা হয়েছিল। এ সম্পর্কে নির্দেশ দেওয়া হল যে এভাবে যেসব লোক আন্দোলনকে ভালোভাবে না বুঝে জামায়াতে সামিল হয়ে গেছে এবং যাদের মধ্যে কোনো স্পষ্ট নৈতিক পরিবর্তন পরিদৃষ্ট হচ্ছে না, তাদেরকে পোক্তা করার চেষ্টা করতে হবে এবং এরপরেও যাদের মধ্যে গলদ রয়ে যাবে তাদের নিকট আবেদন জানাতে হবে যে জামায়াতের শৃঙ্খলার বাইরে থেকে তারা যাবতীয় সম্ভাব্য পদ্ধতিতে আমাদের সঙ্গে সহযোগিতা করতে পারেন। এছাড়াও ভবিষ্যতে কেবল তাদেরকেই জামায়াতে সামিল করা হবে যারা জামায়াতের আদর্শ, উদ্দেশ্য এবং কর্মপদ্ধতি ভালোভাবে বুঝে নিয়েছে, যারা গঠনতন্ত্রের প্রাণবস্তুকে পুরোপুরি আয়ত্ত করতে পেরেছে এবং যাদের নৈতিক মূল্যবোধ ও চরিত্রের মধ্যে প্রয়োজনীয় পরিবর্তন স্পষ্ট হয়ে উঠেছে। অনুরূপভাবে দাওয়াতের পদ্ধতির মধ্যে যেখানে কোনো দুর্বলতা দেখা যাচ্ছিল, আমারে জামায়াত সেটা সমালোচনা করে বিস্তারিতভাবে দাওয়াতের নির্ভুল পদ্ধতি এবং তার পথে বিবৃত বিভিন্ন বাধা বিপত্তি দূর করার পন্থা বাতলে দিলেন। উদাহরণস্বরূপ তিনি নির্দেশ দিলেন, জনগণের মধ্যে আপাতত শুধু দ্বীনের প্রতি শ্রদ্ধাবোধ জাগ্রত করা হোক এবং দ্বীনের আসল অর্থের প্রচার করা হোক। শেষ ও চরম দাবি পেশ করার ব্যাপারে এখন সতর্কতা অবলম্বন করা উচিত। বর্তমানে তাওহিদ, আল্লাহ ও রাসূলের আনুগত্যের দাওয়াত এবং মানুষের মধ্যে আল্লাহর সামনে দায়িত্ববোধ ও জবাবদিহির অনুভূতি সৃষ্টি করার জন্য প্রচারকার্য চালাবার কাজে সমস্ত শক্তি নিয়োগ করা উচিত।
দাওয়াতের ব্যাপারে বিশেষ নজর রাখা উচিত যেন আহ্বায়ক নিজেকে কোনো জামায়াতের বিশেষ শৃঙ্খলার সঙ্গে সম্পর্কযুক্ত মুবাল্লিগ হিসাবে পেশ না করেন এবং নিজের বক্তৃতা ও আলোচনার মধ্যে যেন জামায়াতের গঠনের দিকে মানুষকে সাধারণভাবে দাওয়াত না দেন। শিক্ষিত সমাজে যারা কাজ করেন তাদের বিতর্ক ও আলোচনার পরিবর্তে বইপত্র পড়ানোর কাজে সময় ব্যয় করা উচিত। যাকে দাওয়াত দিচ্ছেন তার মানসিকতাকে সামনে রেখেই জামায়াতের লিটারেচার থেকে বিশেষ বিশেষ বই নিয়ম মাফিক তাকে পড়ান। এরপর যেসব ব্যাপারে আরও বোঝার বাকি থাকে সেগুলো সম্পর্কে মুখে মুখে আলোচনা করা যেতে পারে, কিন্তু যেখানে আলোচনা বিতর্কের দিকে মোড় নিচ্ছে বলে অনুমিত হয় সেখানেই থেমে যাওয়া উচিত এবং নিজেকে বুদ্ধির লড়াইয়ে বিপর্যস্ত হওয়ার হাত থেকে বাঁচানো উচিত। যেসব লোক অন্যান্য দলের সঙ্গে সম্পর্কযুক্ত অথবা নিজের বুদ্ধিবৃত্তিক বিশ্বাসে আপাদমস্তক নিমজ্জিত রয়েছেন তাদেরকে খামাখা টেনে আনা এবং যেসব বিতর্ক তাদের মধ্যে জিদের ভাব সৃষ্টি করে তা থেকে কঠোরভাবে বিরত থাকা উচিত।
কোথাও বিরোধিতা ও প্রতিবন্ধকতা থাকলে দেখে নেওয়া উচিত যে সেগুলোর মূল কোথায়। কোনো ভুল বুঝাবুঝির কারণে অথবা আমাদের আদর্শ ও উদ্দেশ্যকে সঠিকভাবে জেনে নেবার পর ইচ্ছাকৃতভাবে কি এ বিরোধিতা করা হচ্ছে? যদি প্রথমটা হয় তাহলে যুক্তিগ্রাহ্য পদ্ধতিতে ভুল ধারণা দূর করার চেষ্টা করা উচিত এবং যদি দ্বিতীয়টি হয় তাহলে সবর করা উচিত। এই জরুরি নির্দেশাবলীর শেষাংশে আমিরে জামাত রফিকদের বলেন, যে কথা আমি বিশেষভাবে আপনাদের জানাতে চাই তাহা হল এই যে তাবলিগ শুধু বক্তৃতা, আলোচনা অথবা লেখার মাধ্যমে হয় না, বরং আসল তাবলিগ হল একটি বিশেষ চিন্তাধারার আহ্বায়ক নিজের সমগ্র জীবন পরিসরে প্রতি মুহূর্তে যা করে থাকেন তাই। তবে শর্ত হল এই যে তার জীবন যদি সেই চিন্তাদর্শের মূর্ত প্রকাশস্থল এবং তার জ্বলন্ত সাক্ষ্যে পরিণত হয়। আপনি যে মতাদর্শের আহ্বায়ক, যদি তার ছাঁচে আপনার জীবন পুরোপুরি ঢালাই হয়, তাহলে ওই মতাদর্শের উল্টো পথে ধাবমান দুনিয়ায় আপনার অবস্থা হবে ঠিক তেমনই, যেমন একটি গোলাকার গর্তের মধ্যে একটি চতুষ্কোণ পেরেক, যা তার সমগ্র সত্তা নিয়ে প্রতি মুহূর্তে ও প্রতি কোণ থেকে ওই গোলাকার গর্তের সমগ্র সত্তার সঙ্গে সংগ্রাম মুখর থাকে এবং প্রতি লহমায় তার এবং ওই গর্তের বিরোধের প্রদর্শনী করতে থাকে। অথবা যেমন বরফ গৃহের মধ্যে কতিপয় জ্বলন্ত অঙ্গার, তারা যদিও কোনো আওয়াজ বুলন্দ করে না, তবু তাদের কেবলমাত্র ওখানে থাকাটাই হল বরফের চাইগুলোর বিরুদ্ধে একটি স্থায়ী যুদ্ধ ঘোষণা। তাদের আশেপাশে যদি কোনো অগ্নিদাহ্য পদার্থ থাকে তাহলে কোনো বক্তৃতা ছাড়াই সে তাদের দ্বারা প্রভাবিত হয়ে জ্বলে উঠবে এবং বরফঘর অগ্নিকুণ্ডে পরিণত হয়ে যাবে। চেতনাহীন ইসলাম ও মুনাফিকির ইসলামের ব্যাপার তো হল ভিন্ন, কিন্তু যখন কোনো লোক নৈতিক সাহসের সঙ্গে সচেতনভাবে ইসলাম গ্রহণ করে, তখন সেই সঙ্গেই চিন্তাধারা, নৈতিকতা, অর্থনীতি, সামাজিকতা, তমদ্দুন, এক কথায় জীবনের প্রতিটি বিভাগেই নিজের অন-ইসলামী পরিবেশের সঙ্গে তার সংগ্রাম শুরু হয়। সে এই পরিবেশের চোখে এবং এই পরিবেশ তার চোখে হামেশা কাঁটার মতো বিধে। তার সমগ্র সত্তা জাহেলিয়াতের পরিবেশের বিরুদ্ধে একটি প্রতিবাদের রূপ নেয়। এ পরিবেশে সে যেন একজন অপরিচিত আগন্তুক পরিণত হয়, ঠিক যেন কালো চাদরের উপর সাদা দাগের মতো।
এ কুফর ও জাহেলিয়াত পিষ্ট পরিবেশে আপনারাও এই পর্যায়ে উপনীত হন, এটাই আমার কাম্য। এতে করে নিজের জীবনের প্রতি লহমায় এই ব্যবস্থার প্রতি অংশের সঙ্গে প্রতি পদক্ষেপে আপনারা সংঘর্ষ বাজাবেন এবং নিজের সমগ্র সত্তা দিয়ে এর বিরুদ্ধে একটি যুদ্ধ ঘোষণা করবেন এবং একটি চিরন্তন প্রতিবাদে পরিণত হবেন। এই প্রতি মুহূর্তের ও প্রতিদিকের সংঘর্ষ এবং প্রতি লহমার নীরব সংগ্রাম সহস্র ওয়াজ, নসিহত, বক্তৃতা ও প্রবন্ধের চাইতেও বেশি ভারী। বরং আসল জিনিস হল এটি, এবং এছাড়া চিন্তাধারার প্রচারের অভিযান কামিয়াব হতে পারে না। এই গভীর তত্ত্বপূর্ণ পরামর্শগুলোর পর তিনি রফিকদের একটি বড় এবং সাধারণ দুর্বলতা স্পষ্ট করে বললেন, আমি অনুভব করেছি বিভিন্ন দল থেকে আগত লোকেরা পূর্বের দলীয় ও রাজনৈতিক জীবনের চিহ্নগুলো সঙ্গে করে এনেছেন। তাদের মধ্যে এখনও আগের দলীয় বিদ্বেষের প্রভাব সক্রিয় রয়েছে। যেমন যারা কংগ্রেস ছেড়ে এসেছেন তারা যদিও এখন কংগ্রেসের সমর্থনের মনোভাব রাখেন না, কিন্তু লীগ বিরোধিতার মনোভাব তাদের মস্তিষ্কে পুরো মাত্রায় সক্রিয় রয়েছে। এই একই অবস্থা লীগ থেকে যারা এসেছেন তাদেরও। আবার যারা বিশেষ ধর্মীয় দল ছেড়ে এসেছেন তাদের মধ্যেও ওইসব দলের বিরুদ্ধে বেশ অনেকটা বিরোধী মনোভাব জমাট বেঁধে আছে, যাদের বিরুদ্ধে লড়াই করে তারা সারা জীবন কাটিয়েছেন। এই বিভিন্ন বিদ্বেষ ভাবাপন্ন লোকেরা যখন একসাথে বসে আলাপ আলোচনা শুরু করেন, তখন অনেক সময় আশঙ্কা হতে থাকে যে বুঝি বা তাদের আলোচনা অতীত বিদ্বেষগুলোকে আবার তেমনিভাবে জাগিয়ে তুলবে, যেমন ঔস ও খাজরাজ বংশের লোকদের মধ্যে মুনাফিকদের নিক্ষিপ্ত একটা তিক্ত কথা যুগাস যুদ্ধের ঘটনাবলীকে পুনর্বার জাগিয়ে তুলেছিল। এই মন্তব্যের সেলসিলা তৃতীয় অধিবেশন পর্যন্ত জারি রইল। এরপর তৃতীয় অধিবেশনে প্রদেশের কাজের সংগঠন সম্পর্কে পরামর্শ হল। পরামর্শকালে বোঝা গেল যে বিহার প্রদেশে জামায়াতের একজন কায়েম জেনারেল সেক্রেটারি নিযুক্ত করার অত্যধিক প্রয়োজন। এমন একজন কায়েম যিনি হবেন কর্মঠ, কর্তব্য সচেতন, বিভিন্ন স্থানীয় জামাত ও একক রুকনদের সঙ্গে যোগাযোগ রক্ষা করতে পারবেন, তাদের কার্যাবলী সম্পর্কে ওয়াকিফাল থাকবেন, মাঝে মাঝে তাদেরকে একত্রিত করতে থাকবেন এবং কখনো কখনো নিজেও তাদের নিকট পৌঁছে যাবেন। এ কাজের জন্য মাওলানা মাসুদ আলম নদভী সাহেবই যোগ্যতর ব্যক্তি ছিলেন, কিন্তু দুঃখের বিষয় তার স্বাস্থ্য এর অনুমতি দিচ্ছিল না। এজন্য ফয়সালা হল বিহার জামায়াতের রুকনগণ যথাশীঘ্র নিজেদের মধ্যে পরামর্শ করে একজন কায়েম জামায়াত নির্বাচিত করবেন। দ্বিতীয় যে জিনিসটি সম্পর্কে অন্যান্য স্থানীয় জামায়াতের আমিরদেরকে নির্দেশ দেওয়া হয়েছিল তা হল নিজেদের হালকার রুকনদের যোগ্যতা সঠিক পরিমাপ করে তাদেরকে কাজে লাগাতে হবে। প্রত্যেক জুম্মায় অবশ্যই বৈঠকের ব্যবস্থা করতে হবে। যেসব লোক কোনো যুক্তিসঙ্গত কারণ ছাড়া বৈঠকে হাজির থাকবেন না, তাদের সম্পর্কে ধরে নেওয়া উচিত যে তারা জামায়াতের ব্যাপারে আগ্রহীশীল নন। জুম্মার বৈঠকে নিম্নলিখিত ব্যবস্থা অবলম্বন করতে হবে।
১. জমায়াত প্রকাশিত বইপত্র পাঠ করতে হবে। শুধু সদ্য প্রকাশিত বইপত্রই নয়, পুরাতনগুলোও। এতে করে এসবের বিষয়গুলো পুনরায় মনে নতুনভাবে দোলা দেবে। বিশেষ করে গঠনতন্ত্র মাঝে মাঝে জামায়াতের সভায় পাঠ করা উচিত।
২. পিছিয়ে পড়া রফিকদের উঠাবার, তাদেরকে উৎসাহ দেবার এবং দরদ, সহানুভূতি ও আন্তরিকতার সঙ্গে তাদের দুর্বলতা দূর করার জন্য প্রচেষ্টা চালানো উচিত। ৩. বিভিন্ন এলাকায় দাওয়াত সম্প্রসারণের উপায় চিন্তা করা উচিত। ৪. প্রত্যেকের গত সপ্তাহের কাজের রিপোর্ট পেশ করতে হবে। অন্যান্য সদস্যগণ তার রিপোর্ট থেকে উপকৃত হবেন। তার কর্মপদ্ধতির মধ্যে কোনো গলদ থাকলে তাতে সংশোধনী দেবেন অথবা তার পথে কোনো প্রতিবন্ধকতা বা সমস্যা সৃষ্টি হলে তার সমাধান তালাশ করবেন। ৫. দাওয়াতের পথে যেসব বাধার সৃষ্টি হচ্ছে তা পর্যালোচনা করে সেগুলো দূর করার চেষ্টা করতে হবে। ৬. স্থানীয় জামায়াতে কারোর দর্সে কুরআন দেবার যোগ্যতা থাকলে তিনি সাপ্তাহিক দর্স দেবেন, অন্যথায় তাফহিমুল কুরআনের সাহায্যে কুরআনে মাজিদ সম্পর্কে জ্ঞান লাভ করার চেষ্টা করতে হবে। মনে রাখা উচিত, এই সাপ্তাহিক বৈঠক কোনো সাধারণ জিনিস নয়। রুকনদেরকে জামায়াতের সঙ্গে সম্পর্কযুক্ত রাখা, তাদের মধ্যে আন্দোলন সম্পর্কে আগ্রহ সৃষ্টি করা এবং পারস্পরিক সহযোগিতার মনোভাবকে স্থায়ী করার জন্য এটি বৃহত্তম মাধ্যম। এ থেকে গাফেল হলেই জামায়াতের কাজ ঠান্ডা হয়ে যাবে। আন্দোলন সম্পর্কে কে সত্যিকার আগ্রহশীল এবং কে আগ্রহশীল নয়, এ কথা জানবার কোনো উপায়ই আমাদের থাকবে না। আমাদের রুকনগণ পরস্পরের সঙ্গে অপরিচিতই থেকে যাবেন। তাদের মধ্যে বন্ধুত্ব ও সৌহার্দ্য সম্পর্ক শক্তিশালী হবে না। তারা জামায়াতের কাজে সহযোগিতা করতে পারবে না। তারা পরস্পরের সংস্কারের ক্ষেত্রে সাহায্যও করতে পারবে না। তৃতীয় যে জিনিসটির দিকে আমিরে জামায়াত রফিকদের দৃষ্টি আকর্ষণ করেন তা হল, তাদেরকে নিজের শপথের দায়িত্ব বুঝবার এবং তা আদায় করবার চিন্তা করা উচিত। প্রত্যেক ব্যক্তিকে নিজের শক্তি ও যোগ্যতার পূর্ণ পরিমাপ করে সে কি কাজ করতে পারে সে সম্পর্কে সঠিক সিদ্ধান্তে উপনীত হওয়া উচিত। অতপর সে নিজের মধ্যে যে কাজের যোগ্যতা অনুভব করে সেটি সম্পাদনের জন্যই আমাদের সামর্থ্যানুযায়ী প্রচেষ্টা চালাবার দাবি জানাচ্ছি। এখন প্রয়োজন হল আমাদের মধ্যে থেকে প্রত্যেক ব্যক্তিকে অগ্রবর্তী হয়ে মুহূর্তমাত্র দেরি না করে তার সাধ্যানুযায়ী কাজ করা। শিক্ষিত সমাজ চিন্তাধারা ভাঙা গড়ার কাজে আত্মনিয়োগ করবেন। শিক্ষাবিদগণ দেশের ভবিষ্যৎ নাগরিকদেরকে তৈরি করবেন। সাহিত্যিক সাহিত্যের বিভিন্ন পথ ধরে প্রচলিত ব্যবস্থার উপর আক্রমণ চালাবেন এবং ইসলামী জীবন ব্যবস্থার দাওয়াতকে সম্প্রসারিত করবেন। প্রাবন্ধিক পত্রপত্রিকায় মতবাদ প্রচারের কাজ শুরু করে দেবেন। আলোচনার মাধ্যমে যিনি অন্যের উপর প্রভাব বিস্তার করতে পারেন তিনি ব্যক্তিগত প্রচার অভিযানে ব্যাপৃত হবেন। গ্রামীণ এলাকায় কাজ করার অথবা সাধারণ মানুষকে বোঝাবার ক্ষমতা যিনি রাখেন তিনি গ্রামে গ্রামে পরিভ্রমণ করবেন এবং জনগণের সংস্কার প্রচেষ্টায় লিপ্ত হবেন।
সার কথা হল এই যে কোনো শক্তির একটা মাত্র স্ফুলিঙ্গ নষ্ট হতে পারবে না। তবে আপনি কতটুকুন কাজ করবেন এবং এর সীমা কি হবে, এই প্রশ্নের জবাব হল এই যে আপনার নিজের বিবেকই এর সর্বোত্তম ফয়সালা করতে পারে। আপনি এতটুকুন কাজ করবেন এবং এত পরিমাণ করবেন যে এরপর আপনার বিবেক নিশ্চিন্ত হয়ে যাবে যে আল্লাহ যখন আপনার নিকট থেকে আপনার শক্তি ও সময়ের হিসেব তলব করবেন, তখন এই খেদমতের কার্যক্রম দেখিয়ে আপনি মাগফেরাত লাভের আশা করতে পারেন। সবশেষে জনাব ফজলুর রহমানের মুঙের একটি পরিকল্পনার উপর আলোচনা চলল। পরিকল্পনাটির সার কথা হল এই যে জামায়াত সদস্যগণ হারাম অর্থসম্পদ থেকে দূরে থাকার কারণে জামায়াত যে আর্থিক সংকটের মুখোমুখি হয় তা দূর করার জন্য বিভিন্ন স্থানে নিম্নোক্ত ধরনের ব্যবস্থায় পরিকল্পনা গ্রহণ করা যেতে পারে। অর্থাৎ কতিপয় ধনী ও শ্রমজীবী মিলে অর্থ উপার্জন করবেন এবং এ অর্থ নির্ধারিত হারে পুঁজিপতি, শ্রমজীবী এবং জামায়াতের বাইতুল মালের মধ্যে ভাগ করে দেওয়া হবে। এভাবে বিভিন্ন স্থানে তাবলীগ ও তালিম কেন্দ্র জারি করে কাজের গতি দ্রুততর করা যেতে পারে। এ প্রস্তাবটি সম্পর্কে পরামর্শমূলক আলোচনা চলতে লাগল বহুক্ষণ পর্যন্ত। মৌলানা আমিন আসান ইসলাহি এ প্রসঙ্গে একটি সংক্ষিপ্ত ভাষণ দিলেন। এতে তিনি অভিমত প্রকাশ করেন যে যদি জামায়াত সদস্যগণ অর্থনৈতিক ক্ষেত্রে ব্যক্তিগতভাবে পরস্পরের সাহায্য সহযোগিতা করেন তাহলে এটা খুব ভালো কথা এবং এর প্রয়োজন অত্যধিক। বরং যেখানে কোনো সদস্য আর্থিক সংকটের মুখোমুখি হন সেখানেই তার সংকট দূর করার জন্য অন্যান্য সদস্যদেরকে যথাসাধ্য তৎপর হওয়া উচিত। কিন্তু জামায়াত হিসেবে জামায়াতে ইসলামীকে আল্লাহর কালেমাকে বুলন্দ করার জন্য দাওয়াত ও প্রচেষ্টা ছাড়া অন্য কোনো ব্যবসায়ী সুলভ কাজ করা উচিত নয়। একটি রোবলবিক জামায়াত যদি একদিক দিয়ে ব্যবসায়ী প্রতিষ্ঠানও পরিণত হয় তাহলে প্রথমত তার প্রচেষ্টাবলী বিভক্ত হয়ে যাবে এবং দ্বিতীয়ত কিছু লোক আসল প্রেরণা ছাড়াই নিছক আর্থিক স্বার্থের খাতিরে এর মধ্যে অনুপ্রবেশ করতে থাকবে, ফলে আমাদের আসল উদ্দেশ্য ক্ষতিগ্রস্ত হবে। আমিরে জামায়াতও এ অভিমতের প্রতি সমর্থন জানালেন। এতে কোনো রকমের ভোট গ্রহণ না করেই ফজলুর রহমান সাহেব নিজেই এ দৃষ্টিভঙ্গি স্বীকার করে নিলেন এবং নিজের প্রস্তাবটি, যা তিনি বহুদিন ধরে চিন্তা গবেষণার করার পর তৈরি করেছিলেন, বিনা দ্বিধার প্রত্যাহার করলেন। পরদিন জামায়াত সদস্যদের সঙ্গে ব্যক্তিগত মতের আদান প্রদান শুরু হল। প্রত্যেক ব্যক্তি ও জামায়াতকে স্থানীয় প্রয়োজনের পরিপ্রেক্ষিতে আমিরে জামায়াত পরামর্শ ও হিদায়াত অর্থাৎ নির্দেশ দিলেন। সাধারণের সাক্ষাৎকারের জন্য ২৩ অক্টোবর তারিখ নির্ধারিত করা হয়েছিল, কিন্তু ২২ অক্টোবর বিকাল থেকেই দ্বারভাঙ্গা ও অন্যান্য স্থান থেকে বিভিন্ন লোক আসতে শুরু করেছিলেন। এর মধ্যে মুসলিম লীগ, ইমারাতে শারইয়া, জমিয়েতে উলমা এবং অন্যান্য দলের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ ছিলেন।
তাদের সঙ্গে আমিরে জামায়াত এবং অন্যান্য রফিকগণ মতবিনিময় করতে থাকেন। তারা জামায়াতের আদর্শ, উদ্দেশ্য ও কর্মপদ্ধতি পরিষ্কারভাবে ব্যক্ত করেন এবং বিভিন্ন হলকায় জামায়াত সম্পর্কে যেসব ভুল ধারণা সৃষ্টি হয়েছিল তা অপনোদন করেন। এসব আলোচনা সংক্ষেপে বর্ণনা করা সহজসাধ্য নয়, তবু সংক্ষেপে দু তিনটি কথার দিকে এখানে একটু ইঙ্গিত করছি। কোনো কোনো দলের পক্ষ থেকে মুসলমানদের মধ্যে ব্যাপকভাবে এ ভুল ধারণা প্রচার করা হয়েছে যে আমরা সাধারণ মুসলমানদেরকে কাফের মনে করি। এর প্রভাব দ্বারভাঙ্গায়ও পরিদৃষ্ট হয়েছিল। যদিও এর সক্রিয় প্রতিবাদের জন্য একথাই যথেষ্ট ছিল যে আমরা সাধারণ মুসলমানদের সঙ্গে জুমার নামাজ আদায় করেছি, তবু এর পরও লোকেদের মনে এ প্রশ্নটি জেগে রইল। কাজেই আমিরে জামায়াত পরিষ্কারভাবে বলে দিলেন যে এটি নিছক একটি মিথ্যে দোষারোপ। আমাদের সংস্কার আন্দোলনের পথে বাধা সৃষ্টি করার জন্যই জেনে বুঝেই এই মিথ্যে দোষারোপ করা হয়েছে। দ্বিতীয় সন্দেহটি হল, সাধারণভাবে বিভিন্ন জামায়াতের মধ্যে একথা প্রচার করা হয়েছে যে তাদের সঙ্গে আমাদের সরাসরি কোনো সংঘর্ষ বেঁধেছে। এ ব্যাপারে পরিষ্কার বলে দেয়া হল যে সরাসরি কোনো জামায়াতের বিরুদ্ধে আমরা কোনো অভিযান বা ক্যাম্পেন চালাচ্ছি না। যেসব ব্যাপারে বিভিন্ন দলের দৃষ্টিভঙ্গির সঙ্গে আমাদের বিরোধ রয়েছে সেগুলো আমাদের লিটারেচারে সুস্পষ্টভাবে ব্যক্ত করা হয়েছে। বর্তমানে আমাদের আসল সংঘর্ষ হল কুফরি জীবন ব্যবস্থার সঙ্গে। সীমিত উদ্দেশ্য নিয়ে যেসব রাজনৈতিক দল বা পলিটিক্যাল বডিজ কাজ করছে তাদের সঙ্গে নয়। অনেক লোক একথাও বুঝতে চাইছিলেন যে এই ইসলামী বিপ্লব কিভাবে সংগঠিত হবে। এর ব্যাখ্যা প্রসঙ্গে মৌলানা মওদুদী বলেন যে আরম্ভ হামেশা চিন্তাধারার পরিবর্তন এবং মানসিকতাকে নতুন করে গঠন করা থেকে হয়। এরপর একটি আদর্শবাদী দলকে নিজের উদ্দেশ্য ও লক্ষ্যের পথে অগ্রসর হওয়ার ক্ষেত্রে জাতীয় দলের ন্যায় কোনো বাধার সম্মুখীন হতে হয় না। একটি জাতির জন্য অবশ্যই এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন যে অন্যান্য জাতির মোকাবেলার জন্য ট্রেনিংপ্রাপ্ত লোক এবং সাজ সরঞ্জাম সে কোথা থেকে আনবে। কিন্তু একটি আদর্শবাদী দলের ক্ষেত্রে এই প্রশ্নাবলী একেবারেই গুরুত্বহীন। তার জন্য শুধু একটিমাত্র বিষয়ই গুরুত্বপূর্ণ, তার দাওয়াত নিয়ে যেসব লোক অগ্রসর হবে তারা নিজেদের নীতি ও আদর্শের উপর আকীদা ও আমলের দিক থেকে সত্যিকারভাবেই ঈমান আনবে। একমাত্র এর মাধ্যমেই প্রতিদ্বন্দ্বীদের মন মগজের উপর বিজয় লাভ করা যেতে পারে। অনুরূপভাবে দাওয়াত যখন এমন মঞ্জিলে উপনীত হয় যেখানে সমকালীন ব্যবস্থার সঙ্গে তার সশস্ত্র সংগ্রাম শুরু হয়, তখন সমকালীন ব্যবস্থা থেকেই আপনা আপনি সব রকমের সাজ সরঞ্জাম এবং ট্রেনিংপ্রাপ্ত লোক সে লাভ করতে থাকে। তাকে মানুষ তৈরি করার প্রয়োজন হয় না, তৈরি করা মানুষকে জয় করতে হয় শুধু।
ইসলামী অধ্যয়ন বিভাগের পক্ষ থেকে সাধারণ সভার ব্যবস্থা করা হয়েছিল। কর্মসূচিতে জনগণের উদ্দেশ্যে আমিরে জামায়াতের বক্তৃতাও ছিল। কর্মসূচি অনুযায়ী অনেক লোক স্রেফ মৌলানার বক্তৃতার শোনার জন্য জমায়েত হয়েছিল, কিন্তু দুঃখের বিষয়, সভার কর্মকর্তাদের তাদের কার্যসূচি বদলাতে হল এবং মৌলানা বক্তৃতা করতে পারলেন না। এর কারণ হল এই যে দ্বারভাঙ্গায় একটি দল কয়েকদিন আগে থেকেই হাঙ্গামা সৃষ্টিতে লিপ্ত ছিল এবং লোকেরা সভাস্থলেই দলাবলি এবং হাঙ্গামা শুরু করে দেবে এর সম্ভাবনা দেখা দিল। এই পরিস্থিতি দেখে আমিরে জামায়াত সভায় হাজির হতে অস্বীকৃতি জানালেন, কেননা তার স্থায়ী নীতি হল ফিতনা ও হাঙ্গামা থেকে দূরে সরে থাকা এবং যেখানে লোকেরা আমাদের দাওয়াত শুনতে চায় না সেখানে জবরদস্তি তালের কানে হকের আওয়াজ প্রবেশ করিয়ে দেবার চেষ্টা না করা। কাজেই তার পরিবর্তে লাহোরের মুসলমান পত্রিকার সম্পাদক মোহাম্মদ নাসরুল্লাহ খান আজিজ সাহেব জনসভায় বক্তৃতা দিলেন। তার বক্তৃতা মোটামুটি কামিয়াব হয়।